মালটা হচ্ছে লেডিসের টাইস, প্লাজো, গ্যাবার্ডিন সব মিলায় একদম সুপার ইনটেক 100 কেজির বেল এবং তাইওয়ানের সবথেকে দামি ব্র্যান্ডের মাল, সবথেকে দামি ব্র্যান্ডের মাল, দামি মাল, প্রতিটা মাল formal pant, tights, style pant, palazzo pant, মানে ঢিলা ঢিলা প্যান্ট, মানে মেয়েদের যত রকমের ফ্যাশন প্যান্ট চান সব এইটার মধ্যে 100 কেজির মাল। এই মাল যদি কারো লাগে বলতে পারেন, সাইড দেখে অন্তত বুঝে নিচ্ছেন যে মালগুলো কেমন পড়বে। আপনিও যা দেখতেছেন আমিও তাই দেখতেছি, এর থেকে বেশি গ্যারান্টি দেওয়ার আর কিছু নাই। আর এরপরে মালটা একদম কোয়ালিটি মাল, সবথেকে হাইয়েস্ট ব্র্যান্ডের মাল তাইওয়ানের। সো আস্থা করার মতো একটা জায়গা। যেমন সনি ব্রাভিয়ার থেকে অরিজিনাল একটা ব্রাভিয়ার টিভি কিনলে যেমন আস্থা করা যায় মালটা অনেকদিন টিকবে, তেমন এটার মধ্যে লেডিস জগার্সের থেকে শুরু করে সব কিছু পাবেন। আর এর বাইরে অতিরঞ্জিত কথা বলা আমার পক্ষে সম্ভব না। আমি যেটুকুন খুলতে পারলাম এর থেকে আমার শরীরও আর কুলায় না, আর পারি না। যেটুকুন পারছি আমার এই ভাঙা হাত নিয়ে, তো সেটুকুন আপনাদের দেখালাম। এটাতে আপনাদের পছন্দ হলে আমার বিশ্বাস, আমার যদি এই মাল আমার যদি লেডিস প্যান্টের দরকার থাকতো এই মালটা অবশ্যই আমি নিতাম, সোজা কথা বলে দিলাম। আর যে মাল আমার পছন্দ নয় সেটা আমি ভিডিও কখনোই করব না, আর সে মাল আমি কখনো বিক্রিও করব না। এইটুকুন অন্তত কমন সেন্স থাকলে বুঝে নেবেন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ladies formal pant, tights, palazzo, jogger সব মিশানো, সব ফ্যাশন আইটেম এটার মধ্যে। যার লাগে ফোন দিবেন।